পয়সাআলার ফুয়াটা বিনালে গেল, দেখরায় নি, হ্যাঁ? কি রকম অইলে তো মরবো রে বা, আমরার গাঁওর সবচাইতে পয়সাআলার ফুয়া আইজ মানে কি অবস্থা? পয়সা মানে দেখরায় নি, কিলা নেশা করে, হ্যাঁ?
ওই!
হ্যাঁ।
কই যাস? এদিকে আয়।
কলেজো যাইয়ার।
হ্যাঁ, এদিকে আয়, শুনি যা।
না, না, বাবা না করছইন তোমার লগে মিলামিশি করতাম না।
কিতা কইলে তুই? বাবা না করছে?
ওই, ইতা ধরিস না।
বাবা, না, না, তুই বাবা না করছে কইছে। ওই, ওই, দাঁড়া। ওই, তুই ব না, বা। ব, ব।
ওই, ঘুরে ইতা করিস না বে, বালা না বে, দূর ইস রে, দাঁড়া মারি।
না, তোর বাবা না করছে কইছে। চল।
আলি করে মারি নিল মনে কয় রে, ইস রে, ইতা কিতা করছত রে, আমি যাই, আমি বাগি রে।
মরি গেছে নি? আরে, এ বাকি।
বাবু! বাবু! তুই কলেজে গেলে বাবু, তোর এই কি আমার পুরাটা শেষ, শেষ করে যাবো। চৌধুরী বাবু, চৌধুরী বাবু, আমার এই কি সর্বনাশ করছো তুমি? আমার অত সুন্দর পোলাটা কলেজে যায় গিয়া, কলেজে গিয়া কত সুন্দর বলে। আজকে তোমার ছেলে আমার পোলাটা কি অবস্থা করছে? না, এটা বিচার আমার লাগবো, আমার এটা বিচার লাগবো। চৌধুরী! ও চৌধুরী বাবু! চৌধুরী বাবু, এই কি সর্বনাশ আমার!
নমস্কার সবাইকে। তো এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা একটা সামাজিক ভিডিও আমরা তৈরি করেছি। তো একটা ছোট্ট পার্ট আমি আপনাদেরকে আজকে শেয়ার করেছি, আর বাকি পার্টটা আপনারা কালকে 7টার মধ্যে পুরো ভিডিওটা আমরা আপলোড করব। তো খুবই সুন্দর ভিডিওটা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকের যে পার্টটা দেখছেন, এটা একটা ছোট্ট একটা ক্লিপ আমরা তুলে ধরেছি। আগামীকালকে ঠিক 7টার সময় আপনাদের জন্য পুরো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ, thank you.